في كلامه المجيد وفرقانه الحميد। সকলে একটু জবানটা খুলে মহব্বতে আমার সাথে কালামুল্লাহ বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। وقال تعالى في شأن حبيبه ومحبوبه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم। وقال النبي صلى الله عليه وسلم الصدقة ترد البلاء، أو كما قال النبي عليه الصلاة والسلام।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান জুমার নামাজ আদায় করার জন্য মসজিদ আসার তৌফিক দান করেছেন। এতে আপনারা খুশি না বেজার? এজন্য আল্লাহকে খুশি করার প্রাণ উজাড় করে সমস্বরে একবার বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির সনদ রহমাতুল লিল আলামিনের মধ্যে একবার দুরূদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম কি? হুমাযা। নাম কি? হুমাযা। পবিত্র কোরআনুল কারীমে 30 নম্বর পারার মধ্যে এই সূরাটা রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতুল হুমাযা। সূরাটার নাম কি? হুমাযা। এই সূরার কিছু সংক্ষিপ্ত তাফসীর আমি আপনাদের সামনে করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তৌফিক দেনেওয়ালা কে? আরেকটু জোরে বলেন কি? আল্লাহর তৌফিক ছাড়া বান্দা কোনো কাজ করার ক্ষমতা রাখে? আল্লাহর তৌফিক ছাড়া আমরা যে চোখের পাতা মিটমিট করি, চোখের পলক যে ফালায়, এই এক একটা চোখের পলকও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। যদি বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে গাছ আছে না নেই? এই গাছের পাতাগুলো অনেক সময় ঝরে পড়ে। আমরা তো মনে করি এমনি ঝরে পড়তেছে, আল্লাহ মনে হয় জানে না। অথচ আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, পৃথিবীতে যত বৃক্ষ রয়েছে এই বৃক্ষের পাতাগুলিও যদি ঝরে পড়ে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও পড়ে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটা গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। আমি আপনি যে কাজগুলো করি এগুলো অবশ্যই কার হুকুমেই হয়? আল্লাহর হুকুমে হয়। সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয় না, এটা কার হুকুম? এই জন্য বান্দা যদি অসুস্থ হয়ে যায়, সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি হলাম দুর্বল, এই দুর্বল মানুষকে রোগ বালা দিয়ে আপনি পরীক্ষা করেন না।
অথচ বান্দা যদি অসুস্থ হয়ে যায়, নামাজ পড়ে দোয়া করার কোনো খবর নাই। সর্বপ্রথম Ziaur Rahman medical college, popular সহ সব ডাক্তারের কাছে যাকে চিকিৎসা করে, সর্বশেষে তখন তারা বলবে যখন তারা বলে আমরা পারলাম না, এরপরে আসে ইমাম সাহেবের কাছে দোয়া নেওয়ার জন্য শুক্রবারে আসে না না? অথচ সর্বপ্রথম দায়িত্ব হলো যে কোনো মুসিবত হোক, রোগ হোক, যে কোনো মুসিবতের মধ্যে পড়েন, সর্বপ্রথম আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। বিশ্বনবী যদি কোনো মুসিবতে পড়তেন, নবীজি কি করতেন? হাদিসের মধ্যে আসছে, ফাবদু বিসসালাত, নবীজি কোনো মুসিবতের মধ্যে পড়লে সর্বপ্রথম ওযু করে তাড়াতাড়ি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। করে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর নবীর যে কোনো মুসিবত দূর হইতে দেরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও যদি কোনো উম্মত, বিশ্বনবীর যদি কোনো উম্মত, আজকেও নবীর তরিকা অনুযায়ী যদি কোনো বান্দা মুসিবতের মধ্যে পড়ার পরে দুই রাকাত নামাজ পড়ে যদি দোয়া করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হয় না, খালি লসই যায়। দুই রাকাত জীবনে কোনোদিন নামাজ পড়ে দোয়া করছিলেন, আল্লাহ আমার ব্যবসায় তো খালি লস যায়। দুই রাকাত নামাজ পড়ে কি কখনো দোয়া করছিলেন? একদিনও করেন নাই। তাহলে আপনার ব্যবসার মধ্যে বরকত হবে কোন দিক থেকে? অমুক ব্যবসা করে কোটি কোটি টাকা কামাই করে, আপনি যে কোনো বিজনেস শুরু করেন লাভ হয় না, খালি লোকসান যায়। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, বান্দা যদি নামাজ পড়তে পারে আর একটা আমল করতে হবে, সেটা হলো আস-সাদাকাতু তারুদ্দুল বালা। বান্দা যদি দান করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, সম্পদের উপর থেকে, পরিবারের উপর থেকে, ওই বান্দা বান্দির উপর থেকে যাবতীয় মুসিবত আল্লাহ দূর করে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ আছে না নাই? এরপরও কেন বলতে চান না? বলেন তো তুই লাভের কথা কর, হুজুর দেখা যায় না। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা একবার শুধু পড়ে নেয় সুবহানাল্লাহ, একবার বলার কারণে জান্নাতের মধ্যে এত বড় একটা বৃক্ষ তৈরি করে দেয়। এই বৃক্ষের নিচে যদি একটা তেজ রফতার ঘোড়া যদি 500 বছরও দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। এখানে আসার পরে যতবার সুবহানাল্লাহ বলেছেন, জান্নাতের মধ্যে একটা গাছ, এই বিশ্বাস যারা নিয়ে আপনারা সুবহানাল্লাহ বলছেন, 100% জান্নাতের মধ্যে গাছ তৈরি হয়ে গেছে রে মুমিন, কিন্তু সেই ইয়াকিন, সেই ঈমান আমাদের মধ্যে নাই। মনে করি হুজুররা এমনি বলে, কথার মধ্যে কোনো সত্যতা নাই। আচ্ছা বলেন, আমাদের কথা কি সত্য নাকি মিথ্যা? মনে আপনাদের সাইজ বাইজ দিয়ে বোঝা যাচ্ছে আমি মিথ্যা কথা বলছি। সত্য না মিথ্যা? 100% সত্য। তার কারণ আমরা বাপের ঘরে কোনো কথা বলি না, কোরআন থেকে বলি। যে কোরআনের সম্পর্কে আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটাই এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই কিতাব এমন একটি কিতাব হুদাল লিল মুত্তাকিন। বান্দা যদি কোরআন মোতাবেক জীবন যাপন করে, আমার আল্লাহ মুত্তাকিনদের অন্তর্ভুক্ত করে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। আমার প্রিয় ভাইরা, তাহলে যে সূরাটা পড়েছিলাম আমার সাথে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। বিশ্বনবী তিন শ্রেণীর মানুষের জন্য লানত করেছে। জোরে বলেন কয় শ্রেণী? আরেকটু জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের জন্য বিশ্বনবী বদদোয়া করেছে। সেই তিন শ্রেণীর মানুষের মধ্যে এক নাম্বার হলো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নাম্বার হুমাযা, এক নাম্বার কি? দুই নাম্বার লুমাযা, দুই নাম্বার কি? তিন নাম্বার আল্লাযী জামা মাল। বিশ্বনবী বলেন তিন শ্রেণীর মানুষের জন্য আমি নবীর বদদোয়া। কয় শ্রেণী? এর মধ্যে এক নাম্বার হলো হুমাজা। হুমাজা কাদের মধ্যে বলা হয়? মুফাসসিরিন ইকরাম বলে যারা মানুষের সামনে অন্য মানুষের সমালোচনা করে। নাউজুবিল্লাহ বলেন। যারা প্রকাশ্যে অন্য কোনো মানুষের সমালোচনা, গীবত শেখায়, প্রকাশ্যে অপর আরেকজন মুসলমানের সামনে করে, এদেরকে তাফসীরের ভাষায় বলা হয় হুমাজা। কি বলা হয়? এমন মানুষ বুঝি পশ্চিম তেজপাড়া নাই, আছে না নাই? নাও থাকতে পারে, বিভিন্ন জায়গায় আছে। তাদের কথা বলতেছি, তাদের সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলছে তোমাদের জামানা না থাকতে পারে, তবে বিশ্বনবীর জামানায় কাফের বেঈমানদের মধ্যে এমন ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই তিন শ্রেণীর মানুষের প্রতি লানত। এক নম্বর হলো হুমাজা, যারা শুধু সমালোচনা করে, গীবত করে, শিকায়ত করে, এদের জন্য বিশ্বনবীর লানত।
আর দুই নাম্বার হলো লুমাজা, সব মানুষ প্রকাশ্যে গীবত শিকায়ত করে না। এক শ্রেণীর মানুষ আছে যারা অপ্রকাশ্যে গীবত করে, অনুপস্থিতিতে গীবত করে, আছে না নাই? এই দুই শ্রেণীর মানুষ সম্পর্কে বিশ্বনবী নয় আল্লাহ বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রকাশ্যে বান্দা গীবত করো আর অপ্রকাশ্যে করো, সামনে করো আর পিছনে করো, বিশ্বনবী বলেন এই সকল মানুষদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বানায় রাখছি। নাউজুবিল্লাহ। গেল কয় শ্রেণী? একটু হুঁশ রাখতে হবে, কয় শ্রেণী আছে? কয় শ্রেণী? হ্যাঁ, এইভাবে ক্লাসের মতো করলে একটু ভালো হবে। তাহলে এক নাম্বার যারা প্রকাশ্যে গীবত করে, দুই নাম্বার যারা গোপনে অপ্রকাশ্যে পিছনে যারা গীবত করে তাদের জন্য বদদোয়া। তিন নাম্বার আল্লাহ বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। তিন নাম্বার আল্লাহ বলেন আল্লাযী জামাআ মাল, যারা ধন সম্পদ জমা মানে জমা করে রাখে। ধন সম্পদ কি করে রাখে? সম্পত্তি আল্লাহ দান করেছেন কিন্তু ব্যয় করে না। কোন রাস্তায়? আল্লাহর রাস্তায় ব্যয় করে না। কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ আপনারে দান করেছেন কিন্তু এক টাকা আল্লাহর রাস্তায় দান। সমাজের ধনী মানুষের চাইতে দরিদ্র মানুষগুলা বেশি দান করে। সুবহানাল্লাহ। এজন্য গরিব মানুষের জন্য আল্লাহ নবী সুসংবাদ দিয়েছে, ধনী মানুষের কয়শো বছর আগে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বলেন, একজন ধনী মানুষ যতই আমল করুক না কেন, 500 বারও যদি উমরা হজ পালন করে, আর একটা দরিদ্র মানুষ এত আমল যদি নাও করতে পারে, তার অল্প আমলের কারণে আল্লাহ তাকে 500 বছর আগে জান্নাত দান করে দিবি। এই জন্য তিন নাম্বার হলো আল্লাযী জামা মাল, ধন সম্পদ যারা জমা করে রাখে, পুঞ্জীভূত করে রাখে, ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখে, জীবনও দান করে না। সম্পত্তির উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না। হজ ফরজ হয়েছে, হজ পর্যন্ত করে না। সম্পদের হক যারা আদায় না করে, আল্লাহ বলেন তিন নম্বর শ্রেণীর মধ্যে তারা পড়ে যাবে। এই মানুষদের জন্য আমি আল্লাহর জাহান্নামকে বানায় রাখছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের বিরত থাকতে হবে। তিন শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। তিন শ্রেণীর মানুষের যদি অন্তর্ভুক্ত হন রে মুমিন, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর জান্নাতে কিন্তু যেতে পারবেন না। সম্পত্তি ঘরের মধ্যে রেখেও আপনি দান করেন না, মসজিদে কোনোদিন 50,000 টাকা দান করেন না, ওয়াজ মাহফিলের মধ্যে কত মানুষ দান করে, জীবনেও দান করেন না। এই পাশে বিভিন্ন মাদ্রাসায় এতিমখানা লিল্লাবাড়ি কত আল্লাহর বান্দারা আসে, হুজুর এই 20 বস্তা 10 বস্তা চাউল আপনার এতিম সন্তানদের জন্য দান করে দিলাম। শীতের মৌসুমে কত মানুষ শীত বস্ত্রগুলো আমাদের মাদ্রাসায় এতিম ছাত্রদেরকে দিয়ে যায়। সবাই যে খারাপ, সবাই যে আমল করে না তা বলতেছি না, কিছু মানুষ আমল করে, তবে 90% মানুষ সম্পদের হকগুলো ঠিক মতো আদায় করে না, ঠিক কি না? এই জন্য এত সম্পত্তি থাকার পরও রহমত নাই, কি নাই, শান্তি নাই। এত সম্পদ, এত টাকা, ব্যাংকে 20 কোটি, এরপরে রাত্রে ট্যাবলেট ছাড়া ঘুম ধরে না, কারণ কি বলে রহমত নাই। আল্লাহ বলেন সম্পত্তির হক যদি বান্দা আদায় না করে, কোটি টাকার পাহাড় হইতে পারে, শান্তি থাকবে না। কি থাকবে না? আপনি বাজারে গেছেন, বাজার করার জন্য ফকির একটা সামনে হাত পেতে দিছে, পকেটের মানি ব্যাগের মধ্যে 5-10 হাজার টাকা আছে না নাই? এতিম মানুষ দেখলে বোঝা যায় দরিদ্র, ধনী মানুষ কখনো আপনাকে কোটি টাকা দিলে অপরের সামনে হাত পাতবেন আপনি। তাহলে যে মানুষটা হাত পেতেছে 100% তার বড় প্রয়োজন। আর যদি কোনো মুসলমান বান্দা অপর কোনো মুসলমানের একটা হাজত পূরণ করে দেয়, আমার আল্লাহ তাকে হাসরের মাঠে 73টা হাজত তার পূরণ করে দিবি। আর যদি মানিব্যাগের মধ্যে টাকা রেখে, ঘরের মধ্যে ব্যাংকে টাকা রেখে দান করলেন না, সম্পত্তি থাকতে পারে, বরকত আসবে না। বিশ্বনবীর জামানার একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দিব। বিশ্বনবীর একজন স্ত্রী ছিল, তার নাম উম্মে সালমা। জোরে বলেন নামটা কি? আর একটু জোরে বলেন নামটা কি? বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল, এর মধ্যে একজনের নাম হলো উম্মে সালমা। বিশ্বনবী একদিন বাড়িতে নাই, কোথাও সফরে গেছেন, বাড়িতে কোথাও থেকে কিছু গোশত কি যেন বিশ্বনবীকে হাদিয়া স্বরূপ পাঠিয়ে দিয়েছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা খাদেমাকে ডাক দিয়ে বললেন, খাদেমা শোনো, যে গোশতগুলো আমাকে হাদিয়া স্বরূপ এখানে দিয়ে গেছে, এই গোশতগুলো রান্না করে তাকের মধ্যে, ফ্রিজের মধ্যে রেখে দাও। সুবহানাল্লাহ।
যে খাদেমা ছিল উনি তাই করলেন, গোশতগুলো সুন্দর করে রান্না করলেন। রান্না করার পরে গোশতগুলো তাকের মধ্যে রেখে দিয়েছে উম্মে সালমা। চিন্তা করলেন বিকালবেলা বিশ্বনবী যখন আসবে তার সামনে পেশ করব, উনি এগুলো তানাউল ফরমাইবে, এগুলো খাবেন তিনি। গোশতগুলো সবগুলো রান্না করে সুন্দর করে তাকের মধ্যে রেখে দিয়েছে। বিকালবেলা যখন বিশ্বনবী আসবেন, এর মাঝখানে দুপুরে বেলা একজন ফকির এসে ঘরের সামনে থেকে হাত দিয়েছে, ঘরের মালিক আছেন নাকি, কিছু থাকলে আমাকে দান করেন, আমি বড় অসহায়, কিছু খাবার থাকলে আমাকে দান করেন, আমি বড় ক্ষুধার্ত, আমার খাবার নাই। রুমের ভিতর থেকে আওয়াজ আসলো, তোমাকে দেওয়ার মতো কিছু নাই, দেওয়ার মতো কিছু। রুমের মধ্যে কিছু ছিল কি ছিল না? কি ছিল? গোশত ছিল। এরপর ভিতর থেকে আওয়াজ দিয়েছে, দেওয়ার মতো কিছু নাই। এরকম বহু বাড়ি আছে যেই বাড়ির মধ্যে ফকিরের দরজা বন্ধ, সম্পত্তির পাহাড়, ঘরের মধ্যে চাউলের অভাব নাই, এরপরেও বলে মাফ করেন। তুমি এত ধনী মানুষ, গরিব মানুষের কেমনে মাফ চাও? শরম লাগে না, লজ্জা লাগে না? তুমি কেমনে তার কাছে মাফ চাও? যেই বাড়ির দরজা ফকিরের জন্য বন্ধ, আল্লাহর রহমতের দরজা ওই বাড়ির জন্য বন্ধ হয় যাবে। বিশ্বনবীর দরবারে এসে যখন, বাড়িতে এসে যখন ফকির বলছে, রুমের মধ্যে কিছু থাকলে দেন, আমি বড় ক্ষুধার্ত। রুমের ভিতর থেকে আওয়াজ আসলো, দেওয়ার মতো কিছু নাই। ফকিরটা উনি বাদশার সামনে থেকে চলে গেলেন, আর ফিরে আসলেন না, কোথায় চলে গেছে। বিকালবেলা যখন বিশ্বনবী সফর থেকে ফিরে আসলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা খাদেমাকে ডাকতে বললেন, খাদেমা, সকালবেলা যে গোশতগুলো নিয়ে আসছিলাম ওই গোশতগুলো বিশ্বনবীর সামনে নিয়ে এসে দাও, নবীজি খাবেন, নবীজি ক্ষুধার্ত, নবীজি খেতে দিতে হবে। খাদেমা দৌড়ে চলে গেলেন তাকের নিকটে। যাওয়ার পরে যে পেয়ালার মধ্যে গোশতগুলো রেখেছিলেন ওই পেয়ালাটা তিনি নিয়ে এসে বিশ্বনবীর সামনে যখন পেশ করলেন, সঙ্গে সঙ্গে বিশ্বনবী তাকিয়ে যেটা দেখেছেন, পুরা পৃথিবীর মানুষ সেটা আশ্চর্যান্বিত হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী গোশতের পাতিলের দিকে তাকায় দেখে গোশত নাই, গোশতগুলো পাথরের টুকরায় পরিণত হয়ে গেছে। বিশ্বনবী উম্মে সালমাকে বললেন, সালমা, তুমি কি আমার সাথে ইয়ার্কি করতেছো, মশকরা করতেছো নাকি? তুমি আমার সামনে পাথরের টুকরা খাওয়ার জন্য দিছো, পাথর কি খাওয়া যায় নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি বলেন? 100% আমি তো আপনার সামনে গোশতই পেশ করেছি। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, তাহলে ব্যাপার কি, গোশতগুলো পাথর কেন হয়ে গেল?
তথ্য অনুসন্ধান করতে করতে জানতে পারলেন বাড়িতে একটা ফকির এসেছিল, ফকিরকে দেয় নাই। ফকিরকে যখন বিতাড়িত করে দিয়েছে, বিশ্বনবীর পরিবার হওয়ার কারণে সরাসরি আযাবটা সচক্ষে দেখে দিয়েছে যে ঘরের মধ্যে খাবার থাকার পরেও যারা বলে খাবার নাই, আসলে ওরা খাবার খায় না, তারা পাথর খায়। কি খায়? পাথর খায়। এই জন্য আমাদের অনেকের সম্পদ আছে, আল্লাহ রাস্তায় সম্পদগুলো ব্যয় করি না। আল্লাহ রাস্তায় সম্পত্তি ব্যয় করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় বেশি বেশি ব্যয় করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন আমাদের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। অক্লান্ত পরিশ্রম করতেছে আমার যুবক ভাইরা, রাত্রে দিনে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা উত্তোলন করতেছেন, প্রবাসী ভাইদের কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ অনেক টাকা অলরেডি আমাদের ফান্ডে অনেকে দিবে বলে ওয়াদা করেছে, আলহামদুলিল্লাহ বলেন। কি পরিমাণ টাকা আসছে আপনাদেরকে লিস্ট সহকারে শোনানো হবে কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ। তো এর আগে এগুলো টাকা তো দিচ্ছে তারা প্রবাসে থাকে, বিদেশে। আপনারা কি এই মাহফিলের জন্য স্বতঃস্ফূর্তভাবে, আমি বলেছিলাম আপনাদেরকেও বিগত বছরের চাইতে এবছর একটু মোটা অঙ্কের দিতে হবে, আপনারাও তো রাজি হয়েছেন, দিবেন না আপনারা সঙ্গে ইনশাআল্লাহ?
হুজুর, এটার পর ইয়ে করেন, এটার পর, এটা হওয়ার পর।
তাহলে ওটা কিছু এখন তো টাইম নেই, সামনে আসে।
না, নামাজ পড়।
আচ্ছা, তাহলে আপনারা সুন্নত যারা পড়েন না, চার রাকাত সুন্নত পড়ে নেন, এরপরে ইনশাআল্লাহ আপনাদের কাছে।
সময় নাই।
না,
নামাজ
মোনাজাতের আগে।
মোনাজাতের আগে।